৫৫০ টাকার কমে যদি আপনাকে আমি প্যাটেল সাজেস্ট করি তাহলে কি নেবেন? আর যদি সাথে কালার গ্যারান্টি থাকে, সেলোয়ার প্রিন্ট থাকে, তাহলে কি বিষয়টা অন্যরকম হয় না? তো আসলে আমরা এত কমে যে ৫৫০ টাকার প্রোডাক্টটা দিয়ে আসলে কখনো কি চিন্তা করছেন ভাইয়ারা কত টাকা প্রফিট করেন? আসলে আপনারা জানাবেন যে ভাইয়া যে ৫৫০ টাকার যে সেলোয়ার প্রিন্ট করে এই যে প্যাটেলগুলো দিচ্ছে, এগুলোতে আসলে ভাইয়া কত টাকা প্রফিট করে, এই বিষয়ে একটু আপনারা চিন্তা ভাবনা করেন, করতে থাকেন আর আমি প্রোডাক্ট দেখাতে থাকি। সো আসলেই দেখাচ্ছি, এটার বডি লং থাকবে 46 এবং এটা থাকবে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে। আর এই পাশে যেটা থাকবে এটা হচ্ছে সেলোয়ারটা, খুবই ভালো মানের কাপড়। আপনি এটা মনে করেন গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন মোটামুটি। যদিও দুই একটা কালার হয়তো বা যদি আমাদের ডাইং আপ ডাউন হয়, আপস ডাউন হয়, তাহলে হয়তো বা কোনো কালারের প্রবলেম হবে। তাছাড়া আমাদের এটা প্রায় 2 বছরের উপরে সেল করতেছি, আমাদের আলহামদুলিল্লাহ ফিডব্যাকগুলো ভালো। ওড়নাগুলোর বহর আপনি দেখতে পাচ্ছেন বড় সড়ো ওড়না, মাশাআল্লাহ, এটার পছন্দ হওয়ার মতো। যেটা ৫৫০ টাকা মনে রাখবেন, সেলোয়ার প্রিন্ট করা একটা কাপড় কয়েক টাকা ভাইয়া প্রফিট করে। তারপর আপনাদেরকে সেল করাচ্ছি। এত ভালো ভালো প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করি সব সময়ের জন্য। এরপর আমার মনে হয় না যে আপনার আর কোনো ইয়া থাকতে পারে। সো আরও একটা ডিজাইন দেখাই, প্রত্যেকটা ডিজাইনই যেমন কালার আছে 1 2 3 4, চারটা করে কালার হয়। আমি জাস্ট আপনাকে দেখাই যে কতগুলো কালার আমরা করি এবং কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা করে থাকি। দেখেন এটা হচ্ছে আপনার পুরো বডিটা, হ্যাঁ খুব সুন্দর একটা বডি। আর এটার সাথে আমাদের অ্যাডজাস্ট করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, হ্যাঁ এটা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চারটা চারটা করে কালার হয়। আমার কথা হচ্ছে আপনার যদি বড় পার্টি হন আপনারা বান্ডেল করে নেবেন, যদি ছোট পার্টি হন আপনারা পিস পিস যেভাবে ভালো আপনি নেবেন। এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আর আপনাদেরকে কোনো ডিস্টার্ব করতে চাই না। সো আপনার যেভাবে সুবিধা হয় আপনি তো সেভাবেই নেবেন, তাই না? তো বিষয়টা এরকম। এখানে আমাদের অনেক ডিজাইন, আমি যদি প্রতিটা ডিজাইন খুলে খুলে দেখাতে চাই একটা সময়ের পর্যাপ্ত পরিমাণে সময়ের প্রয়োজন। সো এটা ব্ল্যাক কালার দিয়ে আরও একটা দেখাই। আমি আসলে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাকে ডিরেক্ট প্রোডাক্ট সেল করেন না, আমার কথা হচ্ছে আপনাকে প্রোডাক্ট সম্পর্কে আরও বেশি ধারণা দেওয়া এবং কোন প্রোডাক্ট কখন আপনার রাখা উচিত এবং কোন প্রোডাক্টটা কখন রাখলে সেল হবে সে বিষয়কে আপনাকে উৎসাহিত করে তোলা। মূলত আমার উদ্দেশ্য কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ইয়ে করা না, ঠিক আছে, সেল করা। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ। আমার মতে যেই প্রোডাক্টটাই খুলবো আপনার 100% পছন্দ হবে। আমি কথাটা বললাম 100% আসলেই, কারণ ৫০০ টাকার যে রেঞ্জ, সেই রেঞ্জ ঠিক করে আপনার যে এই প্রোডাক্টগুলো দিচ্ছি, এতে আপনার না নেওয়ার কোনো অপশন দেখি না। সো আপনি নেবেন কি না সেটা কমেন্টস করে জানান। আর তাকওয়া অ্যাপারেলসের যদি ভালো লাগে, আপনার মনে হয় যে না কন্টিনিউ নতুন নতুন প্রোডাক্ট দেবো, হোক সে আমার প্রতিদ্বন্দ্বী, হোক সে প্রতিবন্ধু, অথবা হোক সে আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে নতুন ভিডিওগুলো আমরা আরও উৎসাহিত হই দেখার জন্য। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।